এটা আমারই, এটা দিয়ে দিয়েছি। আর এই ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এটা ইউনিক না? এটা আমারই আইডিয়া ছিল। আর এরকম গাড়ি আরো চার চারটে রয়েছে, কি মনে করেছো?
তাই নাকি?
হ্যাঁ রে ভাই, তোর বোনাইটা কি শুধু খেতে যাচ্ছে নাকি? বোনাইয়ের কাজ হলো বরের সাথে সাথে সব সময় থাকা, সে শুধু সেলফি তুলতেই ব্যস্ত।
আরে কাকু, আচ্ছা কাকু একটা কথা বলুন তো, এই একটাই গাড়ি, এই একটা গাড়িতে আমরা যাব, মানে বরের বন্ধুরা যাবে, আর বাদ বাকি বরযাত্রী কিসে যাবে?
কেন আমার মাথার উপরে যাবে?
সাবাস।
কিন্তু কাকা, আপনার মাথার উপরে অতগুলো লোকের জায়গা হবে কি করে?
তাড়াতাড়ি চল, নাহলে কাকা আবার মেকআপ করবে।
না, আমি মেকআপ করবো না।
তো বন্ধুরা, আমি এখন বরের গাড়িতে উঠতে চলেছি। আরে ছেলেগুলো এত ভালোবাসে না আমাকে। আরে চল ওঠ, ওঠ।
এ মুক্তার ভাই, হ্যাঁ, তোর কোনো শালি টালি আছে?
না না, আমার শালি টালি নেই।
তাহলে আমি যাবো না।